আজ আমরা এসেছি দুবলার চর, বহু কাঙ্ক্ষিত সুন্দরবনের একটি অংশ, সর্বদক্ষিণে বাগেরহাট জেলার শরণখোলা উপজেলায়। সাগর সংলগ্ন এই দুবলার চর। এই দুবলার চরে আমরা সূর্যাস্ত দেখব, গোসল করব। দেখুন দুবলার চর, দূরে আমাদের জাহাজ দাঁড়িয়ে আছে। আমরা নৌকায় করে তীরে যাব এবং দুবলার চরে ফুটবল খেলবো। দুবলার চরে প্রচুর শুটকি মাছ এখানে তৈরি করা হয়। জেলেরা মাছ শুকায় শুটকি মাছ তৈরি করে, সেই শুটকি মাছ কিনা যাবে। সেই সাথে গহীন বন অবলোকন করব। আমরা দুবলার চরে তীরে নৌকা ভিড়ে গেল, আমরা পরবর্তীতে আবার আসতেছি।
ভাই, এই জায়গা প্রচুর পানি ভাই, এই জায়গা হবে না। দাঁড়া দাঁড়া।
প্রচুর মানুষ দুবলার চরে এসেছে, তারা গোসল করছে। সুন্দরবন দুবলার চর সর্বদক্ষিণের সুন্দরবন অঞ্চল। আমরা তীরে ভিড়ার জন্য আবার নৌকাটিকে পিছনেই করছি। এই যে আমাদের জাহাজ, এবং এখানে দেখুন অসংখ্য জাহাজ দাঁড়িয়ে আছে, নোঙর করা আছে। এই জাহাজের মানুষগুলো সবাই দুবলার চরে নেমেছে।
কানার মাথা।
আমরাও অল্প কিছুক্ষণের মধ্যেই দুবলার চর নামবো আশা করছি ইনশাআল্লাহ। দুবলার চর আমরা যেখানে নামতে চেয়েছিলাম ওখানে চর থাকার কারণে আবার ঘুরে আমরা চলে আসলাম। একটা ধাক্কা লাগতে পারে, আমরা তীরে চলে এসেছি। দুবলার চর সুন্দরবনের সর্বদক্ষিণের একটি অঞ্চল। এই চরে মূলত জেলেরা মাছ ধরে, মাছ শুকায় 6 মাস ধরে, তারপরে 6 মাস পর আবার চলে যায়। 6 মাসের জন্য এই জেলেদেরকে এখানে নিয়ে আসা হয়। তারা অস্থায়ী বাড়ি তৈরি করে, ঘর তৈরি করে এবং দেখুন এইভাবে তারা এইখানে শুকায়। মাছ শুকানোর পর তাদের 6 মাস শেষ হলে, অর্থাৎ সেপ্টেম্বর থেকে September, October, November, December, January, February, মার্চের দিকে তাদেরকে আবার জেলেরা আবার এই দুবলার চর থেকে ফিরে যায়। দুবলার চরে আপনারা আসলে বিভিন্ন সামুদ্রিক প্রাণী, বিভিন্ন সামুদ্রিক মাছের শুটকি পাবেন কম দামে, ফ্রেশ। আমরা আপনাদের দেখাতে চাই, এই যে দেখুন, ছোট ছোট ঘর করে তারা 6 মাস ধরে এখানে মাছ ধরে মাছ শুকায় এবং যারা এখানে পর্যটকরা আসে তারা এই শুটকি মাছ নেয় এবং তারা 6 মাস পর এই মাছগুলো নিয়ে যেয়ে শহরে বিক্রি করে। আমরা প্রতিটি ঘরের কি কি মাছ পাওয়া যায় সেই মাছগুলো আমরা দেখব। তবে আমাদের গাইড বলেছে এখানে চিকন লইট্টা সাদা মাছ যদি পাওয়া যায় তাহলে কিনতে, মোটা লইট্টা কিনলে সেখানে গন্ধ হয়। চিকন লইট্টা মাছ 600 থেকে 700 টাকা এবং অন্যান্য মাছের রেট বিভিন্ন ধরনের আছে। আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে এই জেলে পাড়া, মেছে পাড়া আমরা দেখাবো। এখানে দেখা যাচ্ছে চিংড়ি মাছ শুকানো হচ্ছে। এইভাবে বিভিন্ন ধরনের যেসব মাছগুলো এখানকার মানুষ পায় তারা এখানে শুকায়। আবার ওই যে লোট্টা শুটকি ওখানে দেখতেছি ঝুলায় রাখা হয়েছে, ঝুলায় শুকানো হচ্ছে। এইভাবে প্রচুর মাছ জেলেরা এই সমুদ্রে ধরে, দুবলার চরে ধরে মাছ শুকায়। আমরা যে লোট্টা মাছ খাই সেই কাঁচা লইট্টা এখানে দেখতে পাচ্ছি। জেলেরা এই কাঁচা লইট্টাগুলোকে শুকায়। এই যে লোট্টা মাছ, কাঁচা লইট্টা। এই কাঁচা লইট্টাগুলা দুই ধারে, এই ছোট ছোট ডালের দুই ধারে ঝুলায়ে তাদের মাথাটা একখানে করে বেঁধে এই শুকানো হচ্ছে। শুকানোর পদ্ধতিতে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে শুকানোর পদ্ধতিটা। কি চাচা, কি এমনি কোনো সুতা দিয়ে বাঁধেন না খালি মুখটা?
খালি এতে বাঁধায় দিচ্ছি।
ও, খালি মুখের সাথে মুখ বাঁধায় দিয়ে এই ঝুলায় দেওয়া হচ্ছে লোট্টা মাছ, মুখের সাথে মুখ।
হ্যাঁ, বাঁধায়। এই তো বাঁধায় দিচ্ছি।
এই যে এভাবে ই করে তারা আবার ডালের দুই ধারে দিয়ে দিচ্ছে এবং এই যে শুকানো হচ্ছে।
এটা আপনারা শুধু লোট্টাই মাছ পান না আরো কি কি মাছ পান?
মাছের কোনো ই নেই।
যে কোনো মাছ পান। কি কি মাছ পান একটু যদি বলতেন এই যে সামনে, ভিডিওর সামনে।
নয়টা কদিকে।
লোট্টা মাছ, তারপরে?
যত মাছ সমুদ্রে আছে সব মাছ বাদ।
না, সমুদ্রে আছে নাম জানেন না?
না না, আমরা বলবো লইটে তেলো ভাসে, আপনি বলবেন চাপা শুটকি।
হ্যাঁ।
এইখানেই।
আচ্ছা আচ্ছা।
সব মাছ সমুদ্রের,
সমুদ্রে যে মাছই হয় সেই মাছই আপনারা সুন্দরভাবে এভাবে
ছোট বড় এনতে আমরা
শুকান। কিছু শুকান জালে বিছায়া, হ্যাঁ। আর কিছু শুকান ঝুলায়া। ওকে, আমরা একটা বাঁশপাতা মাছ আপনাদেরকে দেখাতে চাচ্ছি। এই যে বাঁশপাতা মাছ, একটু ঘুরাও, উল্টা দিকে ঘুরাও। বাঁশপাতা মাছ। এখানে আছে হরেক রকমের মাছ। এটা হলো কি, কাচিম? হ্যাঁ, হ্যাঁ।
এটা কি বললেন যেন? দুয়াত কলম।
দোয়াত কলম মাছ। এটা মাছ না কাচিম এটা?
এটা মাছ নাকি এটার ভিতর কালি আছে।
হ্যাঁ।
চাপ দিলে কালি বার হয়, বুঝছেন? এর ভিতর কালি আছে বলে।
ও, কালি।
হ্যাঁ, সেই জন্য কিনে নিয়ে যায়, দেখছেন? এর ভিতর কালি আছে, এই।
ও, এগুলা কি করে এগুলা?
এগুলো তো কি করে করতে পারি না, নিয়ে যায় কালি এই।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিছু ফেলনি যায় এই জায়গায়।
আর
এটা ই না?
এটা বাঁশপাতা মাছ এটা?
হ্যাঁ।
এটা বাঁশপাতা। আর এগুলা কি, এগুলা কি মাছ মুরব্বি?
ভোলা।
হ্যাঁ?
ভোলা, ভোলা।
কি?
ভোলা মাছ।
ভোলা মাছ।
গুলা?
ভোলা, ভোলা।
ভোলা মাছ, ভোলা।
ভোলা।
তাহলে এখানে ভোলা মাছ সহ আরো বিভিন্ন ধরনের মাছ আছে না?
আমাদের দিক এই যে ভোলা মাছ বলে জাবা মাছ।
হ্যাঁ?
আমাদের দিক বলে জাবা মাছ। আর ইসির দিক ওই নোয়াখালী, ওইদিকে কয় ভোলা, হুমা।
লইট্টা মাছ শুকানো হচ্ছে।
এই যে লইটে, সাইড
কোন কোন মাস থেকে কোন কোন মাস পর্যন্ত, চাচা একটু বলেন।
হ্যাঁ?
এখানে দুবলাচরে আপনার কোন মাস থেকে কোন মাস পর্যন্ত ই করেন?
বহু মাস আছে।
আর থাকেন কোন কোন মাস?
ও, আমরা কার্তিক মাস থেকে চৈত্র মাস তোমার।
কয় মাস থাকেন?
5 মাস।
5 মাস। তারপরে কি হয় এই চরটা?
চরটা এরম আলা, এরম মাঠের মতো থাকে আগলা।
ডুবে যায়?
হ্যাঁ।
তখন আপনারা আর থাকেন না?
না।
চলে যান?
আমরা পানি ওঠার আগে চলে যাবো।
পানি ওঠার আগেই চলে যান।
হ্যাঁ।
তাহলে এই যে এই ঘরগুলো তখন কি হয়?
এই ঘর সব ভেঙে নিয়ে যাবে, এখানে খালি মাঠ থাকবে।
ও, ভাঙ্গে নিয়ে চলে যাবে। কে কে আপনাদেরকে নিয়ে যাবে?
আমরা নিয়ে যেতে চলে যাবো।
ও, নিজেরা কি নৌকাতে না জাহাজে?
না, আমাকে ট্রলার আছে।
ও, ট্রলারে চলে যাবেন।
হ্যাঁ। ও। ওই থেকে সব ট্রলারে আইছে।
হ্যাঁ।
সব ট্রলারে চলে যাবে। বাড়িতে সব কিছু নিয়ে আইছে।
আপনারা এখানে জেলেরা কোন কোন এই জেলা থেকে এসেছেন?
বহু জেলাতে, খুলনা, বাগেরহাট, তারপরে ওই সাতক্ষীরে, তারপরে ওই মানে বহুদিন।
বহু জেলা থেকে আপনারা এসে এখানে মাছ শুকান। দেখুন, বহু বিশাল এরিয়া, আসলে শেষ করা যাবে না। এখানে 2-3 কিলো হাঁটলেও শেষ হবে না। মাছ আর মাছ শুকাচ্ছে, বিভিন্ন ধরনের মাছ, বিভিন্ন প্রকারের শুটকি মাছ বিক্রি হচ্ছে।
1400 টাকার 1400 টাকা।
দুবলার চরে আমরা এসেছি সূর্যাস্ত দেখার জন্য। সে সূর্যাস্ত হচ্ছে, সূর্য ডুবছে। দেখুন, দুবলার চরে আমরা সূর্যাস্ত দেখছি। চতুর্দিকে দেখুন, এইদিকে জেলে পাড়া এবং মাছ ধরা হচ্ছে। আমার বাচ্চারা চলে এসেছে। সূর্যাস্ত দেখো, সূর্যাস্ত, সূর্য এখন সমুদ্রের বুকে আছড়ে পড়বে, বঙ্গোপসাগরের তীরে আছড়ে পড়বে। দেখুন সূর্যটি, সূর্যাস্ত। দুবলার চর, সুন্দরবন, সূর্যাস্ত হচ্ছে। আস্তে আস্তে সে পানির তলে অতল গহ্বরে হারিয়ে যাবে। আব্বু, সূর্যাস্ত দেখো, সূর্যাস্ত দেখো, ওই যে, ওই যে সূর্য দেখো, ওই যে সূর্য, সূর্য ডুবে গেল, সূর্যাস্ত, সূর্যটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে। দেখুন, সমুদ্রের দুবলার চরে আমরা আছি। দুবলার চরে বিলীন হয়ে গেল সূর্য, সূর্য ডুবে যাচ্ছে, আছড়ে পড়লো, এখনো হালকা বোঝা যাচ্ছে। এই যে সূর্যটা দেখুন, আস্তে আস্তে মিশে যাবে এখন এই পানির তলে চলে গেল, সূর্যাস্ত হয়ে গেল। দুবলার চর বাগেরহাট জেলার শরণখোলা উপজেলার সর্বদক্ষিণের সুন্দরবনের একটি অঞ্চল দুবলার চর। এই চরে বহু জেলেরা 4 থেকে 5 মাস এসে মাছ ধরে, মাছ শুকায়, তারপরে এই চরটি ডুবে যায়, পরে জেলেরা চলে যায়। তো এই দুবলার চর থেকে আপনাদের মাঝ থেকে বিদায় নিতে হবে, কারণ বহু জাহাজ নোঙর করা আছে। দেখুন, এই দুবলার চরে অসংখ্য মানুষ এসেছে, দুবলার চরে আমরাও এসেছি।
উৎসব জাহাজে করে আমরা সূর্যাস্ত দেখলাম এখানে। সূর্যাস্ত দেখে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিতে চাই। আমি মোহাম্মদ আব্দুর রশিদ, আসসালামু আলাইকুম।